বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন যে যেখানে আছেন। এই যে আজকে একদম নরম তুলতুলে কিছু কাপড় নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো এখনো পর্যন্ত যারা হাতে পান নাই বুঝতে পারবেন না যে এগুলো কি ধরনের সফট একটা কাপড়। গরমের জন্য এর থেকে বেস্ট আসলে আর কিছু হয় না। এগুলো আপনি সারাদিন ক্যারি করতে পারবেন, এতটাই সফট এবং আরামদায়ক একটা প্রিমিয়াম সুইস লোন। হ্যাঁ, এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ যারা একবার হাতে পাচ্ছেন সেকেন্ড টাইম আবারও অর্ডার করতেছেন, কারণ যারা একটু প্রিমিয়াম কিছু চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ড্রেস। এই যে আমি কথা বলতে বলতে কিন্তু দেখাতে স্টার্ট করে দিচ্ছি। এটা কিন্তু আপনার একদমই হচ্ছে মানে সুন্নতি জামা বানানোর মতো একটা ড্রেস। তো যারা সুন্নতি জামা বানাইতে চান সে আপুরা কিন্তু অবশ্যই সুন্নতি জামা বানাইতে পারবেন এবং স্টাইলেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা হচ্ছে কি স্টাইলের দিক দিয়েও কিন্তু অনেক সুন্দরভাবে এগুলো ক্যারি করতে পারবেন। একটু ডিজাইন করে বানাবেন, একটু ট্রেন্ডিং ডিজাইন দিয়ে বানাবেন, অবশ্যই সুন্দর লাগবে। তো এটা সলিড কালারের মধ্যে খুব ভালো মানের একটা সালোয়ারের কাপড় আছে। 100% হচ্ছে এগুলো প্রিমিয়াম সুইস লোন ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা আপুরা বিলিভ মি এত বড় সড়ো ওড়নাগুলো নামাজি ওড়নার চেয়েও কিন্তু বড়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপু, এবং প্রত্যেকটা প্রিন্ট জাস্ট অসাধারণ, একদম মনে হচ্ছে যে জীবন্ত। হ্যাঁ, এই প্রিন্টগুলো কিন্তু আপনার 3D প্রিন্টের মধ্যেই কিন্তু থাকতেছে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের হচ্ছে গিয়ে ফাইনাল লুকটা দেখেন জাস্ট কত বেশি সুন্দর। যারা একটু প্রিমিয়াম কিছু চান আমি বলবো আপু মিস করবেন না, এই ড্রেসগুলো আরামের জন্য নেবেন। হ্যাঁ, এগুলো আসলে স্টাইলও করা যাবে, সবকিছু করা যাবে, কিন্তু আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি এগুলো আরামের জন্য। এই ড্রেসগুলো যারা একটু বেশি আরাম চান তারা তাদের জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট। তো চলে যাব হচ্ছে কি আমাদের নেক্সট ড্রেসটাতে। এই যে দেখেন এটার কালারটা কি যে সুন্দর, তাই না? কালারটা অনেক সুন্দর কিন্তু। এই যে এটা আমাদের অলরেডি কয়েক পিস সোল্ড। হ্যাঁ, এটা আমাদের অলরেডি কয়েক পিস সোল্ড। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ড্রেসটা থাকবে, কারণ এই ধরনের কালারগুলো সবাই একটু বেশি পছন্দ করেন, তাই না? ইচ্ছা মতো বডি দেওয়া যাবে, ইচ্ছা মতো লং দেওয়া যাবে, আর কি চাই, ফুল হাতা দেওয়া যাবে। এবং ওড়নাগুলো এত বড় সড়ো, সালোয়ারের কাপড়টা অনেক আরামদায়ক। এই যে দেখেন ওড়নাটা, আমি ওড়নার ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা কত সুন্দর এবং অনেক বড় সড়ো, সারাদিন ক্যারি করতে পারবেন আপু, কোনো প্রবলেম হবে না। অনেক আরামদায়ক একটা জিনিস পেয়ে যাচ্ছে। ড্রেসের হচ্ছে ফাইনাল লুক এটা, ঠিক আছে? খুব সুন্দর একটা জিনিস, যদি ভালো লাগে আপু খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো ইনশাআল্লাহ আবারও আসবে, আসতেই থাকবে, কারণ আলহামদুলিল্লাহ প্রচুর ডিমান্ড। নরম তুলতুলে একদম আর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হোয়াইটের মধ্যে, যারা হোয়াইটের মধ্যে পছন্দ করেন এই ড্রেসটা আপুরা জাস্ট মিস করবেন না, এটা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে? এটা যারা হচ্ছে ডিজাইনগুলো একটু বেশি পছন্দ করেন না আপু, এই ডিজাইন জাস্ট অনেক সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা থাকবে, আর এটার ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা এই যে অনেক বড় সড়ো, প্রত্যেকটা ওড়না এত বড় প্লাস এত সুন্দর। এবং প্রিন্টগুলো দেখেছেন আপু কত বেশি সুন্দর লাগতেছে প্রিন্টগুলা, জাস্ট অসাধারণ। তো যদি কোনো আপুর যদি পছন্দ হয়ে থাকে আপু দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফাইনাল লুকটা থাকবে। ড্রেস হাতে পেয়ে ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আমাকে সুন্দর একটা রিভিউ দিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি এই ডিজাইনটার কথা কি বলবো, এটা এত পরিমাণ আপুরা নিচ্ছেন। এটার মধ্যে আমাদের আরও কালার ছিল, আমি জানি না আসলে কালার আর আছে কিনা এখন। এখন পর্যন্ত এই ড্রেসটা অনেক আপুরা নিয়েছেন, কারণ এটার ডিজাইনটা একটু ভিন্ন এবং 3D প্রিন্টের উপরে অনেক বেশি সুন্দর লাগতেছে। ডিজাইনটা আসলে সবার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। এই যে দেখেন, সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে ডিজাইনটা, অনেক সুন্দর। তো আপুদেরও যদি পছন্দ হয়ে থাকে দ্রুত অর্ডার করে দিবেন, বিশেষ করে ব্ল্যাক এবং অফ হোয়াইট কম্বিনেশন যারা পছন্দ করেন আর কি। এই যে এটা সলিড কালারের মধ্যে হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, আর এই যে এটা ওড়নাটা। এগুলো আসলে যে কোনো গ্রোথের, যে কোনো বয়সের আপুদেরকে খুব বেশি ভালো লাগবে। এই যে দেখেন, এগুলো কোনো বয়স লাগে না পরতে, কোনো কিচ্ছু লাগে না, যে কোনো বয়সের যে কোনো গ্রোথের আপুরা এগুলো ক্যারি করতে পারবেন সব কিছু। এগুলো মার্কেটে আপু এমনি এমনি কিন্তু 1000 টাকার নিচে সেল করে না, ঠিক আছে? এমনি এমনি না, 1000 টাকা নেওয়াটা কিন্তু এত সহজ না। হ্যাঁ, কোয়ালিটি না থাকলে 1000 টাকা নেওয়াটা আপু কোনোভাবে সহজ মানে পসিবল না। বাট এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকায় কিন্তু এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যদি এই ধরনের আরও ডিজাইন পেতে চান আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আপুরা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।